বন্ধুরা, এই যে ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো চলে এসছে। এই দেখো, জিনিসটা আমার খুব পছন্দ। তোমাদের দেখানোর পর দামটা বলছি, ঠিক আছে? আমি না একেবারে ছিঁড়ে ফেলবো না, যদি আমার চেঞ্জ করতে হয় তো তাই জন্য একটু সামাল দিয়ে আমি ছিঁড়বো। এদিক থেকে ছিঁড়বো জয়? কেন এটা আবার যদি ফেরত দিতে হয়, তাই না? বলা তো যায় না, ছোটো বড়োর ব্যাপার থাকতে পারে। তো ছোট হবে না, কেননা আমি ডবল এক্সেল অর্ডার দিয়েছি, বড়ই হবে। তবে কোয়ালিটিটা কেমন সেটা দেখার ব্যাপার আছে। দেখো, এটা মনে হচ্ছে কটন কাপড়ের, খুব সুন্দর জিনিসটা। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এটা কি জিনিস, ঠিক আছে? তো চলো খোলা যাক। সত্যি কি সফট রে জয়া, ওয়াও, ভাল লাগছে জয়া, দারুণ।
খুব সুন্দর লাগছে।
কিন্তু সুতি যে জয়া, আমি যেরকম ভেবেছিলাম সেরকম না, তবে জিনিসটা সুন্দর লাগছে।
সুতি, পরে আরাম পাবে গরমে।
আমার গায়ে হবে জয়া এটা?
হুম।
পরার পরে দেখতে হবে হয় কি না হয়। এই যে প্যান্ট দিয়েছে,
প্যান্টটাও সুন্দর।
পরে পরে আমি তোমাদের দেখাবো, ঠিক আছে, কেমন লাগছে। প্যান্টটা আমার হবে জয়া?
প্যান্টটা বলা যাচ্ছে না
মাজায় হবে, কিন্তু এই জায়গাটা নিয়ে একটু সমস্যা আছে।
হাইটে।
আর এটা হচ্ছে ও এই ওড়নাটা, সত্যি ওড়নাটা সুন্দর গো, উফ
ওড়নাটা খুব সুন্দর। সব থেকে ওড়নাটাই বেশি ভালো লাগছে।
উফ দারুণ ওড়নাটা, দারুণ, বাও মানে দারুণ। তো যাই হোক, এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও, আর যদি তোমরা কিনতে চাও সেটা আমাকে জানিও। এটার দাম নিয়েছে পাঁচশো আট টাকা। তবে জিনিসটা কিন্তু খুব ভালো হয়েছে, গরমে কিন্তু পরে দারুণ মজা পাবো। এই যে, তো আমার মনে হচ্ছে এটা একটু বড় হবে, আমার মারতে হবে চারোদিকটা, ঠিক আছে? কেমন লাগছে দেখো, ভালো লাগছে? যদি ভালো লাগে কমেন্টে জানিও। এটা কিন্তু আমি তোমাদের পরে দেখাবো একদিন, ঠিক আছে? চলো, তো এই দেখো আমি চুড়িদারটা পরেছি, আমার কিন্তু গায়ে মানে খুব সুন্দর ফিটিং হয়েছে। তোমরা যদি কেউ কিনতে চাও অবশ্যই কিন্তু কিনতে চাও, জিনিসের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো। আর এই দেখো প্যান্টটা, তো যেহেতু এখনও সাজিনি, তো যাই হোক চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে, আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে ওড়নাটা। আর পাঁচশো আট টাকার বিনিময়ে এত সুন্দর একটা জিনিস সত্যি ভাবা যায় না। এটা আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর মানে কোয়ালিটিটা, মানে জামার যে কোয়ালিটিটা খুব সুন্দর, খুবই সুন্দর, সুতির, মানে কোনো গরম লাগবে না। তো কেমন লাগছে চুড়িদারটা পরে অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে যাও আর জানিও, আর তোমরা যদি কিনতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে চুড়িদারটা। তো এই দেখো পেছনটা কিন্তু এরকম। আমার কিন্তু একটু লং লং চুড়িদার ভালো লাগে, লং। তো এটা বেশ লং আছে, আর মাজায় কিন্তু ইলাস্টিক, আমি তোমাদের দেখাতে পারছি না, ঠিক আছে?